আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আজকের লাইভে স্বাগতম। আমরা এখন আছি জারা এগ্রোতে। জারা এগ্রো দুই হাজার পঁচিশ কালেকশনগুলো দেখছি। মাশাআল্লাহ, হিউজ হর্ন কাংক্রাজ, বিশাল বিশাল সাইজের কাংক্রাজ এবং ষাঁড়। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ম্যাসিভ একটা ফ্লেকভি, হেভিয়ার দুইটা ষাঁড় আর একটা হিউজ সাইজের ষাঁড়, অ্যালবিনো বাফেলো। খুব সুন্দর গুছানো একটা বিশাল সাইজের ফার্ম এবং বিশাল বিশাল কিছু গরু আছে।
ঠিক আছে, যদি কোথায় দেখো।
কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই জানাবেন এবং লাইভের অডিও ভিডিও ঠিক আছে কিনা জানাবেন। এটা হলো আটি বাজার, কেরানীগঞ্জ। জারা এগ্রো হলো আটি বাজার, কেরানীগঞ্জ, জারা এগ্রোর লোকেশন।
ইনশাল্লাহ ভাইয়া, তখন তো ওই লাইভ হবেই। এখন তো আর কোথাও যেতে পারবো না, এই যে বিকালবেলা অফ ডে, আজকে কোনো হাট নাই এই আশেপাশে, তো যাওয়া তো পসিবল না। সো এখন ফার্ম আছে, ফার্মেই লাইভ করবো। অনেক ডিস্টার্ব করে এগুলো মাশাল্লাহ। এই যে হিউজ হর্ন, ম্যাসিভ সাইজের একটা হর্ন, কাংক্রাজ। তাদের এমনি ফার্মেও বেশ কিছু সুন্দর সুন্দর গরু আছে। এটা হলো রেঞ্চের ভিতরে দেখালাম, রেঞ্চের বাইরে ফুল ফার্ম লোডেড। যে ফুল ফার্ম, পিছনে বলদের লাইন আপ। হুম, ওই আশেপাশেই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ভাই? তোমারে লাস্ট কবে জানি দেখা হইলো আমাদের, কয়েকদিন আগেই দেখা হয়েছে মনে হয়, অ্যাপেলে দেখা হয়েছে। সুন্দর করে সাজানো হয়েছে, বিশাল অস্টাল।
ভাই আমি শুনলাম আপনার আমি সত্য কথা রাখছি ভাই, আপনি আমার অনেক কাজের মধ্যে আমার মোবাইল ফোন দিবা আর করবেন, আমি টাকা
ওই যে বলদগুলা, বিশাল সাইজের সব বলদ। ফুল ফার্মের একটা ভিউ দেওয়ার চেষ্টা করছি আজকে। জারা এগ্রোতে আছি আমরা, জারা এগ্রো দুই হাজার পঁচিশ কালেকশন। খুব সুন্দর পাকড়া কালেকশন, খুব সুন্দর করে সাজানো ফার্মটা, খুব সুন্দর সুন্দর পাকড়া কালেকশন। এখন পুরো ফার্মটাই একবার দেখানোর চেষ্টা করলাম, পুরো ফার্মটাই দেখলাম। এখন রেঞ্চে আবার ফেরত যাচ্ছি, রেঞ্চে গরুগুলো দেখবো। আহ বড় মামা আসসালামু আলাইকুম। ওনার মালিক আমি ঠিক শিওর না কোথায়, এই আটিবাজারি ফার্ম। বিশাল সব কাংক্রেজ, খুব সুন্দর করে সাজানো হয়েছে জারা এগ্রো। সব আইকনিক বুলস গুলো তাদের দুই হাজার পঁচিশে। এই যে এটা বিশাল একটা সার, এটা অলমোস্ট মনে হয় থাউজেন্ড কেজি প্লাস আছে। গর্দানটা দেখার মতো। এই যে ফ্লেকভি, অনেক ডিস্টার্ব করে।
সবগুলা বিশাল সাইজের সার। ওইদিকেও ঠান্ডা, শরীফও ঠান্ডা, শরীফও ঠান্ডা। এমন ভাই ফোন দিল না, আছে কই যে আছে কিছুক্ষণ। মাশাআল্লাহ, বিশাল সাইজের শার্টটা। হ্যাঁ, যারা এতক্ষণ লাইভে জয়েন করেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা দেখছিলাম জারা এগ্রোর সুন্দর সুন্দর কিছু কাংক্রাজ এবং পুরো ফার্মটা একটা ভিউ দেওয়ার চেষ্টা করলাম। খুব সুন্দর কিছু গরু আছে। এই যে এটা, এটা পুরাটা লাইভ করতেছে আর পুরাটা লাইভ আমার লগে ঘুরতেছে, মানে বহুত বেত্তমিজ একটা ছাগল। যা, বহুত বেত্তমিজ একটা ছাগল, গুতাগুতি করতে হয় খালি।
রাস্তা মাথা সব কিনা বড় হারা।
বহুত বেত্তমিজ একটা ছাগল, খালি আয় গুতাগুতি করে। যা তো বাবা।
আর যে কোনো জায়গায় কাজ করে ওই জায়গাতে।
এই যে ভাই দেখেন, এই যে হালাই গুতাইতেছে হুদা। যা তো বাবা ভিডিও করতে দে। তো বহুত চালাইতেছে। তো ছাগলের যন্ত্রণায় আজকে আর লাইভ করতে পারলাম না। যারা এখন লাইভে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে লাইভটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। জিঞ্জিরা বাজার গরুরহাট ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে থাকবেন। হোপফুলি সামনেও আরো কিছু গরু দেখিয়ে শেষ করছি। এখানকার কাঙ্কাজগুলা মাশাআল্লাহ। তুই এখানে থাক, যা, আইবি না, ও যাইতেছে। বহুত বাজে গায়ের লাগে ঘেঁষাঘেঁষি করে। যা তো বাবা, যা যা। এই যে একটু ভালো ডিস্টার্ব করতেছে। যাই হোক, আমাদের লাইফটা শেষ করবো এখন এখানে। সুন্দর একটা কাঙ্করাজ দেখি, কাঙ্করাজ সার। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।